আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপুরা, আজকে আমি বানিয়েছি ভেজিটেবলস নুডলস। আর এই ভেজিটেবলস নুডলস রান্না করতে একটু সময় লাগে, তো আমি তোমাদেরকে বলতে পারি মাত্র দশ মিনিটেই তোমরা এই ভেজিটেবলস নুডলসটা তৈরি করতে পারো। তো আমার আমাকে ফলো করো, দেখো আমি কিভাবে দশ মিনিটে ভেজিটেবলস নুডলসটা রান্না করি। তো প্রথমে আমি একটু গরম পানি বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম বরবটি আর আলু। এখন আমি তিন মিনিট এই বরবটি আর আলুটাকে কুক করে নেব। আমার আলু আর বরবটি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখো আমার পানিটা ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম নুডলস। এখন এই নুডলসটাকে আমি এই বরবটি আলুর সাথে একসাথে সিদ্ধ করে নেব। দেখো আমার নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে এটা সুন্দর করে পানিটা ঝরিয়ে নেব আর ধুয়ে নেব। আর এইদিকে আমি একটা প্যান বসাই দিচ্ছি নুডলসটা রান্না করার জন্য। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এবার আমি দুইটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। প্রথমে আমি ডিমটা ভালো করে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দেব নুডলসে যে মশলাটা থাকে সেই মশলাটা। এবার ডিমের সাথে আমি এই মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেঙে মিশিয়ে নেব। এই যে আমার ডিম ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ওই একই প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল পেঁয়াজটা ভাজার জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার এই পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার এই পেঁয়াজের সাথে টমেটো কুচিটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার টমেটো কুচিগুলো ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস। এবার আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ম্যাগি মশলা। এগুলো দোকানে পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায়, ওটা দিয়ে দিচ্ছি, তাতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা এবার খুব ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নেব। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। অনেক সময় রান্নার পরে মিশিয়ে খায় অনেকে, কিন্তু আমি নুডলসের সাথে অ্যাড করে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষ। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে দেখো নুডলসটা কত সুন্দর হয়েছে আর একদম দশ মিনিটেই রেডি। তোমরা অবশ্যই এরকমভাবে ট্রাই করবে, কারণ নুডলসটা সেদ্ধ করতে আবার ভাজিটা সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যায়। এজন্য আমি নুডলস আর ভাজিটা একসাথে সেদ্ধ করি, এতে সময়টাও কম লাগে আর খেতেও খুব মজা লাগে আর এর কালারটাও ঠিক থাকে।